মহান আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা কবরগুলো উন্মোচিত হয়ে যাওয়ার পরে যখনই সিংহা ফুৎকার দেওয়া হবে, ওয়া ইদা, দেখেন, অনুফিখা ফিস সুরি ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, সিংহাটুকু ফুৎকারের পরে কবরগুলো উন্মোচিত করে দেওয়া হবে। কবর থেকে তারা উঠে, আমরা উঠেই বলবো, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাদা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো, মনে পড়ে যাবে আর বলবে, আহ, ওই দিনের ওয়াদাই তো আমার আল্লাহ আমাদের সাথে দুনিয়ায় করেছিলেন। সুবহান। এরপরে দৌড় শুরু হয়ে গেল। কি হইল? জোরে জোরে কি হইল? দৌড় শুরু হয়ে গেল। দৌড়ে দৌড়ে গিয়ে উপস্থিত হব হাসরের মাঠে। যেই দিন মাঠে উপস্থিত হব সেদিন আল্লাহ ডেকে বলবেন, ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আজকে কোন নফস কোন নফসের উপকারে আসবে না। কেউ কাউকে খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাইকে সুপারিশ করে নেওয়ার মতন কোন সুযোগ আছে নাকি? কথা বল না কেন, আছে নাকি? হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বলছিলেন, ময়দানে হাসরে মানুষেরা দৌড়ে উঠে যাবে, কবর থেকে ওঠার সময় তাদের বিন্দু পরিমাণ শরীরে কাপড় থাকবে না, একটা সুতাও থাকবে না। এই মুহূর্তে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে আপনার বিবি আয়েশা, আমারও কি একই অবস্থা হবে নাকি? নবীজি বলেন, আয়েশা রে, একই অবস্থা হবে, বিন্দু পরিমাণ ভিন্নতা থাকবে না। উনি মাথা নিচু করে দিলেন। মাথা নিচু করে দেওয়ার পরে আল্লাহর হাবিব বলেন, ও আয়েশা শোনো, মাথা নিচু করে লজ্জা ভেঙ্গে পড়ার কোনো কারণ নাই। কেউ কাহারও দিকে বিন্দু পরিমাণ তাকানোর মতন সুযোগ থাকবে না। সবাই সামনের দিকে তাকিয়ে ইয়া নাফসি ইয়া নাফসি বলে দৌড়ে হাসরের মাঠে উপস্থিত হবে। ওই সময় আল্লাহ ডেকে বলবেন, লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, আজকে কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। ইয়াউমা হুম বারিজুনা লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, আজকে কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। লিমানিল মুলকুল ইয়াউম, রাজা বাদশাহী কার? ডেকে বলা হবে আজকের রাজা বাদশাহী কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী। জুড়ে বলুন তো কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। ঠিক কিনা বলেন?
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তার অনুভব, দমে দমে তনু মনে তার অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেই দিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাকালির গানে শুনি তাসবিহ কলরব, তাসবিহ কলরব। আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আকাশে শুনিলে ধরনীর সবুজে, অবুঝে হৃদয়ে আছো গো লুকিয়ে। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভয়, নেই যে পরাভয়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমাদের রবকে তিনি বলবেন লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, আজকে কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজা বাদশাহী কার? চিৎকার মেরে বলা হবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী। একটু জোরে বলেন, পরাক্রমশালী আল্লাহ। আল্লাহ বলেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, তারাই আমার মসজিদকে আবাদ করতে পারবে। মনে আসেনি? মনে আসেনি? দুই নাম্বার শ্রেণী হলো যারা ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপরে বিশ্বাস স্থাপন করে। তিন নাম্বার ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম, জোরে কোন, নামাজ কায়েম করে, তারাই মসজিদ আমার আবাদ করতে পারবে।
কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসান লাহুদ-দীন।
কুল, ও নবী আপনি বলুন, কেন আপনারা আমি দুনিয়ায় পাঠালাম? রাসূল বলতেছেন ইন্নী উমিরতু, আমি আদিষ্টিত হয়েছি, আন আ'বুদাল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, নিষ্ঠার সাথে আল্লাহর গোলামি করার জন্য। নবী যদি আল্লাহর গোলামি করার জন্য এসে থাকে, তাহলে আমরাও কার গোলামি করব? নাকি কোনো বাবা সাবার? এরপরে এরপরে আসেন, এদিকে ছায়া দরকার নেই, হুজুর চাইতেই আছে নাকি? এরপরে আল্লাহ বলেন তারাই মসজিদ আবাদ করতে পারে। ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত, যারা যাকাত আদায় করে। সাড়ে সাত ভরি স্বর্ণ, খুব ভালো করে বুঝবেন, সামনে আসতেছে যাকাত দেওয়ার সময়, ঠিক কিনা কোন? সামনে সময় আসতে কিনা, যাকাতের সময় আসতেছে কিনা বলেন? ওই যে রমজান মাস আসলে পরে আমরা কি করি, এই কয়েকটা কাপড় দিয়ে কি করি কি করি এ দুইশো আড়াইশো তিনশো কাপড় দিয়ে তারপরে মাশাআল্লাহ শেষ, এরকম আছে কিনা কোন? এরপরে শেষ, এই দুই চারটা কাপড় দিয়ে যাকাত শেষ। অথচ কি সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক আপনি, বিবিরে দিছেন। ও মহিলা আল্লাহর বান্দি বোনেরা আমার, সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক, সাড়ে বায়ান্ন তোলা রূপা অথবা তদানুযায়ী মূল্য এক বছর খেয়ে দিয়ে যদি কাহারো কাছে থাকে, তাহলে আড়াই পার্সেন্ট যাকাত দেওয়ার কথা জুড়ে বলুন ঘোষণা করেছেন কে? আড়াই পার্সেন্ট যাকাত দেওয়ার কথা উল্লেখ করেছেন কে? আড়াই পার্সেন্ট যাকাত দিতে হবে। সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বায়ান্ন ভরি রূপা। বিবিরে বিবাহের সময়ে সাড়ে সাত ভরি স্বর্ণ দিয়েছিলেন, এখন আপনাকে এই সাড়ে সাত ভরি স্বর্ণের যাকাত দিতে হবে। রমজান মাস আসলে কয়েকটা শাড়ি কাপড় দিয়েই শেষ। এই আবার কি অবস্থা? কষ্টিনকালেও যাকাত আদায় হবে। নগদ অর্থ বিলিয়ে দেওয়ার জন্য হুকুম, জোরে বলুন কার? যাকাত আদায় করে যারা, এরাই মসজিদ আবাদ করে। পাঁচ নাম্বার,
ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ।
পাঁচ নাম্বারে যারা আল্লাহকে ভয় করে তারাই মসজিদ আবাদ করে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বারে তারা মসজিদ আবাদ করতে পারে যারা আল্লাহকে ভয় করে। এই কেমনে ভয়টা করে? আল্লাহর ভয় করলে আল্লাহ তাদের জন্য জিম্মাদারি হয়ে জান্নাত দিয়ে দিবেন। এই কথাটা বলেই আমি আমার আলোচনা শেষ দিচ্ছি। সূরাতুজ জুমারে আল্লাহ দলিল পেশ করছেন।
ওয়াসীকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين.
আমরা আল্লাহকে বলবো ওয়াকালুল আলহামদুলিল্লাহ, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার। আল্লাযী সাদাকনা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। অঙ্গীকার করেছিলে দুনিয়াতে তোমারে ভয় করলে জান্নাত দিবে, আজকে সমস্ত অঙ্গীকার বাস্তবায়িত হয়েছে। এই কারণে আমিও পড়ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে শেষ কথা আল্লাহ বলেন, উলা ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। আশা করা যায় তারা আল্লাহর থেকে হেদায়েত প্রাপ্ত হবে। তাইলে দুই ঘন্টার ওয়াজ মাথায় থাকতে পারে, নাও থাকতে, একটু জোরে কন্যা করে, মাথায় থাকতে পারে, নাও থাকতে পারে। স্যার উপস্থিত হয়ে গেছে, লেকচারের ভিতরে লেকচার দেওয়ার পর একটু সারাংশ থাকেনি, কথা কন্যাকে সারাংশ থাকেনি। আর আরবিতে সেটাকে বলা হয় মাহসেল কথা। কি কথা? মাহসেল। এই সারাংশ, এই দুই ঘন্টার ওয়াজ হলো এক মিনিটে, এটা কমপক্ষে মাথায় থাকবে। আল্লাহ বলেন ইন্নাল ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারা আমার মসজিদ আবাদ করতে পারে যারা পাঁচ গুণে গুণান্বিত। কয় গুণ? এক নাম্বার মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করে। তিন নাম্বার ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করে। চার নাম্বার ওয়া আতাজ যাকাত, যারা যাকাত প্রদান করে। পাঁচ নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা অরিজিনালি আল্লাহকে ভয় করে। ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় তারা আল্লাহর কাছ থেকে হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহ আমাদের পাঁচটা গুণে গুণান্বিত হয়ে যাওয়া, দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন, আর জোরে বলেন আমিন। মেরাজ থেকে আল্লাহর নবী পঞ্চাশ ওয়াক্ত নিয়ে এসেছিলেন। পঞ্চাশ ওয়াক্তের শেষ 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 হতে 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 ছাটকাট হতে হতে কয় ওয়াক্ত ছিল? জোরে বলেন কয় ওয়াক্ত ছিল? আর ইসলামের ব্যানাও কয়টি? আর জোরে বলেন কয়টি? আর মসজিদ আবাদ কয় শ্রেণীর মানুষ করতে পারে? বুঝলাইছেন তো? না বুঝলে আর কেমনে বুঝাইতাম কোনছে? নিজের আর মানুষ যাই বুঝুন বুঝুন, না হইলে বাদ গিয়ে ধরবাইন ঠিক মতো বাকিটা শেষে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।